গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Nandini Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজ ঘুম থেকে উঠে আমি vlogটা শুরু করলাম। এখন বাজে প্রায় 7টা। vlogটা স্কিপ না করে vlogটা দেখতে থাকো। আমি সারাদিন আজ কী করব না করব সব তোমাদের সাথে শেয়ার করব। আর আমার পাশে থেকো তোমরা, তোমরা পাশে না থাকলে আমি কখনো এগোতে পারবো না। আমার সাপোর্ট করো। আর মা আজকে সকাল সকাল কাজে চলে গেছে, ঠাম্মা উঠে পড়েছে, বোন আর ভাই খালি ঘুমাচ্ছে, আর আমি তো উঠেই পড়লাম। আমি ঘরে এসে প্রথমে জামা কাপড়গুলো দেখছি এখানে পুরো মেলা আছে, কেননা আগের দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর মেঘলা মেঘলা ওয়েদার ছিল বলে জামা কাপড়গুলো শুকায়নি। তো প্রথমে জানলাটা খুলে দিলাম, এরপর জামা কাপড়গুলো পেরে নিলাম। এখন এগুলো বাইরে দিয়ে দেবো, বাইরে প্রচণ্ড রোদ উঠেছে। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে আমি ব্রাশ করে চলে এসেছি। এখন মুখটা ভালো করে মুছে নেবো। আর আমার আগের vlog-এ অনেকজন কমেন্ট করেছিল যে আমার বাড়ি কোথায়, সবাই জিজ্ঞাসা করছিল। তো আমার বাড়ি হচ্ছে দুর্গাপুর। আর আজকে কলেজে যাওয়ার ছিল, অনেক দিন ধরে যাওয়া হয়নি কলেজ, তো আজকে আর যাওয়া হলো না, কেননা আমার একটা ফ্রেন্ড ও যাবে না, তাই আমিও আর যাচ্ছি না। তো চলো এখন আমি কাজগুলো করে নেব। তার আগে আমি চুলের ফাঁসটা ছাড়িয়ে চুলটা ভালো করে বেঁধে নেব। আমার চুল বাঁধা হয়ে গেছে, এবারে কাজ শুরু করব। প্রথমেই আমি বিছানাটা ঝেড়ে নিয়েছি। এরপর দেখছি এখানে জামা কাপড়গুলো একটু ওলট পালট করা হয়েছে, তো আমার ভাই করেছে, ও ছাড়া এখানে কেউ করবে না। তো এগুলো এখন আমি গুছিয়ে নেব। আর বাড়িতে থাকলে তো সারাদিন এভাবেই দিনটা কেটে যায় কাজ বাজ করে। দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার এখানে জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে। তো আমার খিদে পেয়ে গেছে, এখন গিয়ে চা বসিয়ে দেবো। তো আমার ওদিকের কাজ টাজ হয়ে গেছে, এখন আমি রান্নাঘরে চলে এসেছি আর চা বসিয়ে দিয়েছি, চা হয়ে গেছে। এখন আমি চা খেয়ে নেবো আর ঠাম্মাকেও দিয়ে দেবো। আর এদিকে দেখছি ভাই শুয়ে আছে এখনও, তো চা দিয়ে চিড়ে ভাজা খাবো আজকে।
তো খাবার খেতে খেতে ঠাম্মার সাথে একটু গল্প করছিলাম, আর ঠাম্মা জিজ্ঞেস করছিল যে আজকে কি তরকারি করবি, সেটা নিয়ে কথা হচ্ছিল। তো ঠাম্মা দেখছি যে সবজি কেটে দিয়েছে, আজকে পটল আলুর তরকারি হবে, তাই জন্য এখানে সবজিটা কাটা হয়ে গেছে, ঠাম্মাই কেটে দিয়েছে। তো এগুলো আমি থালার মধ্যে তুলে রান্নাঘরে নিয়ে এসেছি। আর আলুগুলো ধুয়ে নিয়েছি, পেঁয়াজগুলো জলে দিয়ে দিচ্ছি, পটলটাও ধোয়া হয়ে গেছে। তো এরপর রান্নাটা আমাকে বসাতে হবে। রান্না করব বলে আমি কড়াই খুঁজে পাচ্ছিলাম না, তো তারপর দেখছি কলতলায় কিছু বাসন আছে, তো সেখানে কড়াইটা ছিল। আসলে এটা কালকে রাতের বাসন, তো আমি এখন সকাল সকাল মেজে নেব। রাতের বাসন আমাদের খুব কমই রাখা থাকে, কেননা ধুয়ে দেয় মা। তো কালকে রাত করে একটু শোয়া হয়েছে, সেই জন্য আর ধুতে পারিনি। তো আমি মেজে নিচ্ছি এখন বাসনগুলো। তো আমার বাসন মাজা হয়ে গেছে, এখন আমি বালতিতে জল ভরে নেব। আর এদিকে রান্না করব বলে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই গরম হওয়ার পর তেল দিয়ে দিয়েছিলাম। তো এরপর আমি পটলগুলো ভেজে নেব। আজকে তেমন কিছু রান্না করব না, খালি পটল আলুর তরকারি হবে, ডাল ভাত আর আলু সিদ্ধ হবে। তো আমি একবারে আলুটা সিদ্ধ করে নেবো আর ডালটাও হয়ে যাবে। তো কুকারের মধ্যে দিয়ে দিয়েছি জল আর কটা আলু দিয়ে দিয়েছি, এর ওপরে ডাল দিয়ে দিয়েছি ধুয়ে, আর তার উপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর হালকা নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি। তো এরপর এটা আমি ঢাকা দিয়ে দেবো। আর এদিকে পটলগুলো দেখছি লাল লাল করে ভাজা হয়ে গেছে, তাই এগুলো আমি তুলে নিয়েছি। তো এরপরে কড়াইয়ে হালকা তেল দিয়ে আলুগুলো আমি ভেজে নেব এখন। আর ওইদিকে দেখছি বালতি ভরে গেছে। সব কাজ আমাকে একা হাতে সামলাতে হচ্ছে, কি আর করা যাবে। বালতিটা আমি সরিয়ে রেখে দিয়েছি। এরপর আলুর ওপরে হালকা করে নুন দিয়ে দেবো, নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো, আলুগুলো যেন সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আলুগুলো ভেজে নেবো ভালো করে। তো আলু ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নেব। এরপরে হালকা তেল দিয়ে, তেলটা গরম হতে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। তো এগুলো একটু নেড়ে চেড়ে তার উপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আমি এখন ভেজে নেবো ভালো করে। আর এদিকে আমি যখন রান্না করছি তখন দেখছি ভাই ঘুম থেকে উঠে আমার কাছে চলে এসেছে, এসে বলছে আমার মুখটা ধুয়ে দে। তো ওকে নিয়ে একটু মজা করছিলাম। তো ওকে এখন আমি মুখটা ধুয়ে দিলাম।
আর এইদিকে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছিলো, তো আলুগুলো দিয়ে দিয়েছিলাম। এখন আমি এখানে মশলা দিয়ে আলুটা ভালো করে কষিয়ে নেব। আর জানো তো বন্ধুরা, কথায় আছে না যে যখন খারাপ সময় যায় তখন সব দিক থেকে খারাপ যায়। তো দেখো আজকে আমি মশলা দিতে গিয়ে মশলা পড়ে গেছে। একেই তো তরকারির মশলা সেরকম ছিল না, একটু মতন ছিল, সব শেষ হয়ে গেছে। তো যেটুকুই ছিল তো সেটা দিতে গিয়ে পড়ে গেছে, তো কী আর করা যাবে। এরপরে আলুর ওপরে পটলগুলো দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে চা গরম করে নিয়েছি, ভাই চা খাবে বললো, আর দুধটা বসিয়ে দেবো এদিকে। তো ভাইকে চা খাইয়ে চলে এসেছি। এখন ঢাকনা খুলে দেখছি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো আমার তরকারি হয়ে গেছে। আর ভাতটা তো এখন করব না, ভাতটা একবারে খাওয়ার সময় করব। আর ওদিকে দেখছি দুধটা ফুটে গেছে। আর ডালটা করা তো আমার অনেক আগেই হয়ে গেছিলো। তো এখন আলু সিদ্ধগুলো মেখে নেবো আর ডালটা ছুঁকে নেবো।
আর আজকে মেঘলা মেঘলা ওয়েদার করছে, তো এখন আমি কাপড়গুলো কেচে নেবো। আর রান্না ওইদিকে হয়ে গেছে, খালি ভাত করতে বাকি আছে। তো কাজ টাজ করে নেবো, তারপর স্নান টান করে এসে ভাতটা বসিয়ে দেবো। তো চলো ঘরে কাজগুলো করে নিই, তারপরে আসছি তোমাদের সাথে গল্প করতে।
আর বাইরের ওয়েদারটা দেখো কত সুন্দর। তো আমি এখনও কাপড়গুলো কাচিনি, এগুলো হচ্ছে কালকের কাপড়, আজকে আমি সকাল সকাল মেলে দিয়েছি, রোদ ছিল তখন। তো এরপর আমি কাপড় কেচে বাড়িতে চলে এসেছি। আর প্রচণ্ড গরম লাগছিল, তো আমি এখন একটু জল খেয়ে নেব। তো বন্ধুরা, আমার বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, ঘরটাও আমি মুছে নিয়েছিলাম, তো সেই ভিডিওটা করা হয়নি, কেননা আমার তো স্ট্যান্ড নেই, তো সেই জন্য আর কি করা যাবে। তো আমার স্নান টান হয়ে গেছে, এখন একটু হালকা করে ক্রিম লাগিয়ে নেবো। এরপরে ঠাকুর ঘরে এসে দেখছি ঠাকুরের ফুল তুলতে হবে আর ঠাকুরের বাসনগুলো মাজতে হবে। তো আমি ফুলগুলো তুলে নিলাম, আর কালকের বাসি ফুল ছিল সেগুলো ফেলে দিলাম প্রথমে। এরপরে ফুল তুলে নিয়ে আর ঠাকুরের বাসন ধুয়ে চলে গেলাম ঠাকুর ঘরে। এখন আমি পুজো দিয়ে নেব। তো চলো আগে পুজোটা দিয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে আর আমি ভাত বসিয়ে দিয়েছি। এরপরে বাড়িতে এসে আমি চুলটা এখন আঁচড়ে নেব। আর বন্ধুরা দেখতে পাচ্ছ কত রোদ দিয়েছে, সকাল সকাল তো মেঘলা ওয়েদার ছিল, এখন তো প্রচণ্ড রোদ দিয়েছে, এখন তো বাইরে বেরোনোই যাবে না। আর প্রচণ্ড আজকে খিদে পেয়ে গেছে, তো আমার চুলটা আঁচড়ানো হয়ে গেছে, এখন ভাত বেড়ে নিয়েছি, এখন খেয়ে নেবো। আর ভাইকেও ভাত বেড়ে দিয়েছি, আর ও আজকে বললো যে আমি নিজে নিজে খাবো, তো যাই হোক ও খাচ্ছে নিজে নিজে।
তো আমার খাবার দাবার খাওয়া হয়ে গেছে, এখন একটু শুয়ে পড়বো। তোমাদের সাথে দেখা হচ্ছে বিকালে।
তো আমি ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি, এখন বেরিয়ে যাব টিউশনি পড়ানোর জন্য। আর প্রচণ্ড রোদ দিয়েছে আজকে, এই রোদেই যেতে হবে আমাকে, কিছু তো করার নেই। তো যাই হোক চলো যাওয়া যাক। আমার তো পড়িয়ে আস্তে আস্তে পুরো সন্ধে হয়ে গেছে। দেখো আমি চলে এসেছি বাড়িতে, আর প্রচণ্ড গরম লাগছে। তো এরপর আমাকে পড়তে বসতে হবে। তো আমি বাড়িতে যখন পড়তে বসতে যাই তখন মা পাস্তা করে নিয়ে এসেছিলো। তো এখন টিফিনটা খেয়ে নিলাম, এরপরে পড়তে বসে যাচ্ছি। আর আমার তো পড়া করতে অনেক বিরক্ত লাগছিলো, এই কাজ টাজ করার পর আর পড়াশোনা করতে ইচ্ছেই করছিল না। আর আজকে তো প্রচণ্ড মাথা ব্যথা করছিল। তো আমি এখন একটু পড়ে নিই, কেননা স্যার পড়া দিয়েছে। আর কলেজটা তো এখন কদিন ধরে কামাই হচ্ছে, যাওয়া হচ্ছে না। তো চলো বন্ধুরা একটু পড়ে নিই, তারপর দেখা হচ্ছে। তো আমার পড়াশোনা কমপ্লিট, আর মাথায় তো প্রচণ্ড ব্যথা করছে আজকে। তো আমি এখন ডিনার করে শুয়ে পড়বো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, subscribe করে দিও, আমার পাশে থেকো তোমরা। টাটা।